স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখব তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে বর্ষের পাঠের মধ্যে পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং তিপ্পান্ন নং পৃষ্ঠার মধ্যে আমরা আজকের এই ক্লাসে ইনশাআল্লাহ তিন হিসাব করার মধ্যে আমরা এই ছয়টা অঙ্ক আছে ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখব। তো আমরা ভগ্নাংশের এই অঙ্ক হচ্ছে ভগ্নাংশের গুণ অঙ্ক। তো ভগ্নাংশের গুণ অঙ্ক করতে হলে আমরা কিভাবে গুণ করব, আমরা প্রথমে কিছু নিয়ম শিখব বা নিয়ম জানব। নিয়মটা হচ্ছে প্রথমে আমরা কি করব, যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আমরা যেগুলো অঙ্ক দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঙ্কের মধ্যে মিশ্র ভগ্নাংশ নেই। যদি কোনো অঙ্কের মধ্যে মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশ কি করতে হবে, রূপান্তর করতে হবে। তারপর আমরা দ্বিতীয় কাজটা হচ্ছে আমরা ভগ্নাংশের মধ্যে আমরা কি করব, ভাগ করব। তাহলে এখন বলতে পারো স্যার আমরা ভগ্নাংশের গুণ করছি তাহলে ভাগ কোথায় থেকে চলে আসলো? ভগ্নাংশের নিয়মটা হচ্ছে যদি আমরা যে লবকে হর দ্বারা এবং হরকে লব দ্বারা আমরা কি করতে হবে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য আর গুণ করতে হবে কোনাকুনি, ঠিক আছে, ভাগ করতে হবে। যদিও গুণ, তাহলে যদিও গুণ অঙ্ক এটি, তারপরেও কিন্তু এটি ভাগ করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। এটা হচ্ছে গুণের নিয়ম। আমরা কিভাবে ভাগ করব, যেমন এই যে আট আছে, পাঁচ ভাগের চার গুণ আট ভাগের এক। এখন আমরা এই যে আটকে চার দিয়ে ভাগ করব, এটি হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা। তারপর কিন্তু আমরা কি করব, সর্বশেষে আমরা যেহেতু গুণাঙ্ক গুণাঙ্ক তাই লবে লবে গুণ এবং হরে হরে গুণ। আমরা আজকের এই অঙ্কের মধ্যে দুইটি স্টেপে অঙ্ক করব। যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে তিনটে স্টেপে অঙ্ক সমাধান করতে হবে। যেহেতু আমাদের এই অঙ্কের মধ্যে মিশ্র ভগ্নাংশ নেই তাহলে আমরা দুইটি স্টেপে অঙ্ক সমাধান করব। তাহলে আমরা অঙ্কটি সমাধান করি। প্রথমে একটি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি তিন ভাগের এক গুণ পাঁচ ভাগের কত, তিন। এখন আমরা তিন ভাগের এক গুণ পাঁচ ভাগের তিনকে আমরা কি করব, এখন আমরা প্রথম কাজটি হচ্ছে আমরা কি করব, যে আর গুণ করে ভাগ করব। তাহলে তিনকে তিন দ্বারা কি করতে পারি, ভাগ করতে পারি। সর্বশেষে আমরা কি করব, গুণ অঙ্ক করব। যেহেতু আমাদের এই অঙ্ক হচ্ছে ভগ্নাংশের গুণ অঙ্ক, তাই আমরা ভগ্নাংশের গুণ অঙ্ক করব সর্বশেষে। তার আগে কিন্তু কি করতে হবে, কোনাকুনি ভাগ করতে হবে, মানে লঘিষ্ঠ আকারে। এটা হচ্ছে গুণকের নিয়ম। মাশাআল্লাহ, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তারপর দেখো আমরা এককে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো না, তাই আমরা কি করব, এখন সর্বশেষে আমরা কি করব, গুণ করব। গুণটা হলো দেখো এক একে এক, আর তারপর দেখো এখানে পাঁচ একে কত, পাঁচ। তাহলে কি দাঁড়ালো উত্তর, আমরা তিনকে তিন দ্বারা ভাগ করেছি এবং তারপরে এককে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো না, তাহলে পাঁচ একে পাঁচ আর এক একে, তাহলে কেন কোথায় থেকে এক চলে আসলো বলতে পারো। তাহলে এখানে ভাগ করার পরে কিন্তু ভগ্নাংশের মধ্যে হর কি এক থাকে, তাহলে পাঁচ ভাগের এক। আমরা আলহামদুলিল্লাহ প্রথম অঙ্ক সমাধান করেছি। ইনশাআল্লাহ এইটা অঙ্ক সমাধান করি। পাঁচ ভাগের তিন গুণ পাঁচ ভাগের সাত, তাহলে আগের মতো সেম কি করবো, পাঁচকে পাঁচ দ্বারা কি করবো, ভাগ করবো। এখানে হর এক আছে, ঠিক আছে। তারপর আমরা সাত একে কত সাত, আর তিন একে কত তিন, তাহলে পাঁচ ভাগের তিন গুণ সাত ভাগের পাঁচকে আমরা কি উত্তর দাঁড়ালো সাত ভাগের তিন। আমরা আলহামদুলিল্লাহ দুই নং অঙ্ক সমাধান করেছি। এখন আমরা এটি সমাধান করবো ইনশাল্লাহ। তো এখন আমরা পাঁচ ভাগের চার গুণ আট ভাগের এক। একটু আগে আমরা যে ভগ্নাংশের গুণকের কিছু নিয়ম আমি সংক্ষেপে শর্ট করে বলেছি যে ভগ্নাংশ গুণ করার আগে কি করতে হবে, গুণ আমরা করব লব, লবকে লব দ্বারা গুণ এবং হরকে হর দ্বারা গুণ করতে হবে। এটি হচ্ছে ভগ্নাংশের গুণক করার নিয়ম বা কৌশল। তার আগে কিন্তু কি করতে হবে, কোনাকুনি আমরা লবকে হর দ্বারা হরকে লব দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। এটি হচ্ছে নিয়ম। যেমন আমরা চারকে আট দ্বারা ভাগ করতে পারবো না, চারটা হচ্ছে কি লব আর আটটা হচ্ছে কি হর। চারকে আট দ্বারা ভাগ করতে পারবো না, অর্থাৎ লবকে হর দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু আমরা হরকে লব দ্বারা ভাগ করতে পারবো, মানে আটকে চার দ্বারা ভাগ করতে পারবো। বিষয়টা বুঝতে পেরেছো? এখন আমরা এই আটকে চার দ্বারা যদি ভাগ করি, আটকে চার দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাই আমরা দুই, কিন্তু এখানে এক আছে, ঠিক আছে। তাহলে এককে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো না, তাহলে কি দাঁড়ালো পাঁচ দুগুণে কত দশ, আর এক একে এক, তাহলে দশ ভাগের এক। এখন আমরা চার নং সমাধান করি। দেখো এখন দশ ভাগের তিন গুণ সাত ভাগের কত পাঁচ। এখন আমরা পাঁচকে দশ দ্বারা ভাগ করতে পারবো না, যেহেতু পাঁচটা হচ্ছে কি লব এবং দশটা হচ্ছে হর, দশকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো। তাহলে আমরা কি করব, এই যে দশকে পাঁচ দ্বারা যদি ভাগ করি কত, তাহলে কি দাঁড়ালো দুই, পাঁচ দুগুণা কত দশ। তারপরে তিনকে সাত দ্বারা ভাগ করতে পারবো না, তাই যেভাবে আছে ওইভাবে থাকবে। তো তারপরে কত পাঁচ দুগুণা কত পাঁচ দুগুণা দশ। এখন আমরা লবকে লব লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করবো, যেহেতু কেন সাত হর দুই হর, সাত দুগুণা কত সাত দুগুণা চোদ্দ, আর তিন একে কত তিন। এখন তাহলে চোদ্দ ভাগের তিন, দেখো তো নয় ভাগের পাঁচ গুণ এগারো ভাগের তিন। এখন আমরা কি করব দেখো, এখন এই যে নয়কে নয়কে তিন দ্বারা ভাগ করব, নয়কে তিন দ্বারা ভাগ করলে কত তিন, তিন তিনকে কত নয়, নয় ভাগের পাঁচ গুণ এগারো ভাগের তিন। এখন আমরা নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন তিনকে নয়, এবং এগারোকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো না, এবং পাঁচকে এগারো দ্বারা ভাগ করতে পারবো না। এগারোকে পাঁচ দ্বারা ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে, এই জন্য আমরা ভাগ করতে পারবো না। তো ভগ্নাংশের গুণের অঙ্কর নিয়ম হচ্ছে আমরা এমন একটা সংখ্যা নির্ণয় করব যাতে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। তাছাড়া কিন্তু একটি সংখ্যাকে লবকে হর দ্বারা ভাগ করা যায়, যদি ভাগ শেষ থাকে তাহলে ভাগ করতে পারবো না। বিষয়টা বুঝতে পেরেছো? এখন আমরা কি করব, তো তিন এগারো কত, তিন এগারো কত তেত্রিশ, তিন এগারো কত তেত্রিশ, আর পাঁচ একে কত পাঁচ একে পাঁচ, তাহলে তেত্রিশ ভাগে কত পাঁচ। আলহামদুলিল্লাহ আমরা পাঁচ নং সমাধান করেছি। ইনশাআল্লাহ সর্বশেষ অঙ্ক ছয় নং অঙ্ক সমাধান করবো।
তাহলে আমরা নয় ভাগের সাত গুণ এগারো একুশ ভাগের চার, তাহলে কি আমরা এখন নয়কে চার দ্বারা ভাগ করতে পারবো না, আবার চারকে নয় দ্বারা ভাগ করতে পারবো না। নয়কে চার দ্বারা ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে, এই জন্য আমরা ভাগ করতে পারবো না। আর মাশাআল্লাহ আমি বুঝতে আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তো আমরা একুশকে সাত দ্বারা ভাগ করতে পারবো কিন্তু সাতকে একুশ দ্বারা ভাগ করতে পারবো না। তো একুশকে সাত দ্বারা যদি ভাগ করি তাহলে ভাগ শেষ থাকবে না, বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা একুশকে সাত দ্বারা কি করবো ভাগ করবো, তিন সাতা কত একুশ, তাহলে এখানে এক রয়েছে, তারপর আমরা তিন নং কত সাতাশ, তারপর চার একে কত চার, এই হচ্ছে উত্তর। আলহামদুলিল্লাহ আমরা আজকের এই ক্লাসে আমরা খুব চমৎকারভাবে এই ছয়টা অঙ্ক সমাধান করেছি। তো ইনশাল্লাহ তো আমরা আগামী ক্লাসে তো পাঠ্য বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে যে বাকি যে অঙ্কগুলো আছে ইনশাল্লাহ আগামী ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করব। তো এই ক্লাসটি তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ছয়টা অঙ্ক সমাধান করেছি। তো আজ আজকের ক্লাস এই পর্যন্ত, ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস নিয়ে কমেন্টে তোমার মতামত জানাবে, ক্লাসটি কেমন লাগলো এবং ক্লাসটি ভালো লাগলে শেয়ার করবে যাতে অন্য শিক্ষার্থীরা শেখার সুযোগ পায়। তো ইনশাল্লাহ অন্য ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিপূর্ণ কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।